আমার খবর।
এবার আর অন্য রাজ্য থেকে ডিম না এনে এ রাজ্যের ডিম অন্য রাজ্যতে পাঠানো যাবে। ডিম, দুধ ও মাংসতে স্বয়ংসম্পন্ন হতে চলেছে আমাদের রাজ্য, এমনই দাবি করলেন আধিকারিক থেকে রাজ্যের মন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ উদযাপন হচ্ছে জেলা জুড়ে। এদিন Birbhum জেলা লাভপুরের একুট গ্রামে প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ উদযাপন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, প্রাণী বিকাশ বিভাগের উপ অধিকর্তা ও পরিষদ অধিকারী ডাক্তার তুহিন চক্রবর্তী, Birbhum জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ রবি মুর্মু, লাভপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিক সহ আরও অন্যান্য বিশিষ্ট যারা। এদিনের এই মঞ্চ থেকে বিভিন্ন উপভোক্তাদের হাতে তাদের কাজের নিরিখে পুরস্কার তুলে দেওয়া হয়। সেই মঞ্চ থেকেই জেলা আধিকারিক থেকে রাজ্যের মন্ত্রী প্রত্যেকেই দাবি করেন, আস্তে আস্তে এই রাজ্য স্বয়ং সম্পূর্ণ হচ্ছে বিভিন্ন বিষয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ মানুষের কথা চিন্তা ভাবনা করে কিভাবে তাদের আয় বাড়ানো যায় সবসময় বিভিন্ন দপ্তরের মধ্য দিয়ে পরিষেবা দিয়ে আসছেন। কোথাও উন্নত মানের মুরগির বাচ্চা, ছাগল, বাছুর, হাঁসের বাচ্চা বিতরণ করা হচ্ছে অনবরত, যাতে এই রাজ্য স্বয়ং সম্পন্ন হতে পারে।
আমাদের সরকার আসার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন বাংলা অতীত দিনে যেমন স্বনির্ভর ছিল, বাংলা থেকে মানুষ, বাইরে থেকে মানুষ আসতো বাংলায় থেকে জিনিস কিনতে, সেই জায়গায় ফিরে যাবার চেষ্টা করছে। আমরা অনেকাংশেই সফল হয়েছি। আমাদের নানা বিষয়ে আমরা অনেক পিছিয়ে ছিলাম। এখানে যেমন মুরগি ডিম থেকে, মাংস থেকে, দুধ থেকে আমরা দীর্ঘ চৌত্রিশ বছরের যে সরকার ছিল তাদের জন্য আমরা নানা বিষয়ে পিছিয়ে গেছিলাম, সেখান থেকে আজকে ঘুরে দাঁড়াতে পেরেছি। একটু আগেই আমাদের জেলা যিনি অধিকর্তা প্রাণী সম্পদ দপ্তরের, উনি বলছিলেন যে আর চব্বিশ সালের ডিসেম্বর আমাদের টার্গেট লাইন, তার মধ্যেই মাংস, ডিম, দুধে স্বনির্ভর হতে হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। এবং আমাদের আপনাদেরই এলাকায় লাভপুরে যেটা শুধু মুরগির মাংসের জন্য মুরগির ওপর নির্ভর না করে বা ডিমের জন্য মুরগির ওপর নির্ভর না করে মাননীয় মুখ্যমন্ত্রী হাঁসের ওপরও জোর দিয়েছেন। এবং সাউথ বেঙ্গলের মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট আপনাদের লাভপুরেই হয়েছে হাঁসের। আমি তাই জিজ্ঞেস করছিলাম মান্নানদাকে যে কেমন চলছে, বড় দারুণ চলছে এবং খুব ভালোভাবে প্রোডাকশন হচ্ছে। তাই এটাই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কৃতিত্ব।
ডিম উৎপাদনে কোন জায়গায় আছে? আমি একটা পরিসংখ্যান দিই ছোট্ট। দু হাজার দশ এগারো সালে সারা রাজ্যে ডিম উৎপাদিত হতো চারশো কোটি। আজকে বাইশ তেইশ সালে এসে সেটা উৎপাদিত হয়েছে তেরোশো পঁচাত্তর কোটি। সারা রাজ্যের মানুষের প্রয়োজন হচ্ছে চোদ্দশো চল্লিশ কোটি। অর্থাৎ আমরা মাত্র আর পঁয়ষট্টি কোটি ডিম উৎপাদন করলে আমরা স্বয়ং সম্পূর্ণ হব ডিম উৎপাদনে। আর বাইরের থেকে কোনো গাড়ি মানে ট্রাক ভর্তি ডিম আমাদের রাজ্যে আসার দরকার হবে না। পরবর্তীকালে আমাদের রাজ্য থেকে যখন আমরা স্বয়ংসম্পূর্ণ হব, আমাদের রাজ্যের ট্রাক তখন অন্য রাজ্যে যাবে ডিম দেওয়ার জন্য। সেই পর্যায়ে আমরা পৌঁছেছি। কিভাবে পৌঁছলাম আপনারা জানেন, সারা বছর ধরে আমাদের প্রতি বছর আমরা বিভিন্ন আমাদের যে প্রকল্প, সেই প্রকল্পে আমরা সাধারণ মানুষকে হাঁস এবং মুরগির বাচ্চা বিতরণ করি সম্পূর্ণ বিনামূল্যে। সেটা যেমন আছে, এছাড়াও এই সরকার দু হাজার সতেরো সালে ওয়েস্ট বেঙ্গল ইনসেন্টিভ স্কিম তৈরি করেছিল ফর কমার্শিয়াল লেয়ার পোলট্রি স্থাপনের জন্য। সেই কমার্শিয়াল সেই স্কিমের আন্ডারে সারা রাজ্যে যত ফার্ম তৈরি হয়েছে, আমি শুধু Birbhum জেলার তথ্যটা আপনাদের দিচ্ছি, Birbhum জেলায় ওয়েস্ট বেঙ্গল ইনসেন্টিভ স্কিমের আন্ডারে নটা নটা ফার্ম তৈরি হয়েছে, যেই ফার্মের প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে বছরে তিরিশ কোটি ডিম। আমি যখন এরা এই জেলাতে প্রথম পোস্টেড হয়ে এলাম, সেই সময় জেলার ডিমের উৎপাদন ছিল উনষাট কোটি। গত বছর দু হাজার বাইশ তেইশে উৎপাদিত ডিম উৎপাদিত হয়েছে উনআশি কোটি। এবছর আমরা মানে আমরা যে লক্ষ্যমাত্রা তাতে নব্বই কোটিতে আমরা যাব এবং উত্তর উত্তর এটা বাড়বে। মানে আমরা স্বয়ংসম্পূর্ণ হব, তারপরেও আমরা অন্য রাজ্যকে দিতে পারবো নিজেদের প্রয়োজন মিটিয়ে। একটা জিনিস জানবেন, সেটা হচ্ছে একশো আশিটা ডিম একটা মানুষের পুষ্টির জন্য সারা বছর লাগে। সেই জায়গাটায় আমাদের পৌঁছতে হবে। সেই জায়গার আমরা খুব কাছাকাছি। আমরা ডিসেম্বর মাসের মধ্যে, চব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে এটা স্বয়ংসম্পূর্ণ হবে। দ্বিতীয়ত হচ্ছে দুধ উৎপাদন, প্রচুর মানে খুব গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এর সঙ্গে অনেক অর্থনৈতিক বিষয় জড়িয়ে আছে। সেই দুধ উৎপাদনে প্রত্যেকদিন একটি মানুষের তিনশো গ্রাম করে দুধ দরকার হয়। কতটা পাচ্ছি আমরা এখন? এই মানে বাইশ তেইশ সালে আমরা একশো ছিয়াশি গ্রাম দুধ পাচ্ছি, অনেকটা ফারাক আছে। সেই জন্যই আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে সংকর বকনা বাছুর তৈরির যে প্রকল্প, সেটা অনেক দিন ধরেই চলছে এবং এতেও হচ্ছে না বলে আমরা একটা নতুন প্রকল্প নিয়ে এসেছি, যেটা পাইলট প্রজেক্ট হিসাবে চলছে এবং তার মধ্যে Birbhum জেলার কয়েকটা ব্লকে মাত্র আমরা চালিয়েছি, তার মধ্যে একটি ব্লক হচ্ছে লাভপুর।
আমাদের যে দপ্তর, এই দপ্তর থেকে আমাদের সরকার মানুষকে পরিষেবা দেওয়ার মতো একটা দপ্তর, এটা এটা হচ্ছে প্রাণী দপ্তর। এই দপ্তর থেকে আমরা জেলা পরিষদের প্রচুর সেলফ হেল্প গ্রুপকে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা থেকে শুরু করে অনেক সেলফ হেল্প গ্রুপকে আমরা সারা Birbhum জেলাতে উনিশশো ছাগল অ্যালটমেন্ট করা আছে। প্রায় ছশোটা ছাগল অলরেডি আমরা দিয়ে দিয়েছি এবং ছিয়ানব্বইটা বকনা বাছুরও দিয়ে দেওয়া হয়েছে। তা প্রতিটি ব্লকে এইভাবেই উনিশটা ব্লকেই প্রাণী সপ্তাহ পালন হবে। উনিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের সারা রাজ্যে প্রাণী সপ্তাহ পালন হয়। তাই আমরা আজকে চব্বিশ তারিখে পালন করছি, কারণ আমাদের এই দপ্তর থেকে মানুষকে স্বনির্ভর করার জন্য অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।